এগুলো সব আমাদের দেখা শেষ এখন আমরা দেখব দেখবেন তোমার ঠিক আজকে শুধু কোরআন শুনলে হবে না বাস্তবে আল্লাহর কোরআন আমাদের একটু দেখা দরকার ঠিক কিনা বললেন কোরআন শোনার দিক দিয়ে এক নম্বর ছিলেন আবু জেহেল এক নম্বর আপনারা তোমার সামনে বসে বসে শুনতেছেন আর আবু জেহেলের সামনে বসার কোনো চান্স হয়নি নবী যখন কোরআন তেল করেছে চোরের মতন চুপি চুপি ডাঁড়ায় ডাঁড়ায় পিছন দিক থেকে কোরআন তেল শুনছে বেলে এসে সবাসদ বর্গের মতন মুখ ফসকে সবাসদ বর্গের মধ্যে মুখ ফসকে বের হয়ে গেছে এত সুন্দর কোরআনের বাণী রাগটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই বাড়ি সন আল্লাহন এ কথা কে বলতেছে আবু দেহেল বলতেছে এত সুন্দর কোরআনের বাণী রাতটা কোন দিক বুঝবারই বলেন এটা যেই কোরআন শুনতে রাত কোন দিক দেখ গেল আপনি বুঝতে পারলেন না সেই কোরআন গ্রহণ করলে অসুবিধা কি শুনতেই যদি এত ভালো লাগে সেই কোরআন গ্রহণ করলে ধরলে অসুবিধা কি আবু যে বলতে সুফিয়ান এই কোরআনকে যদি গ্রহণ করা হয় তাহলে তোর আমার নেতৃত্ব চলবে না আসল নেতা হবে আবদুল্লা আপনারা বলেন তো আসল নেতাকে কে মোহাম্মাদুর আমার নেতা তোমার নেতা যারা বলতেছেন না মত বন্ধ করে আছেন হবে তামার সানি অহ্মদজবান পানি পানি সেই কঠিন দিনে পানি দেওয়ার সাধ্যর কার নাই যিনি আমাদের পানি পান করাবেন হাউজের কাউসার থেকে তিনি হলেন আমাদের নেতা মোহাম্মদুর রসুল্লাহ তাহলে আল্লাহর কোরআনকে ধরলে নেতা হবে কে আজও বাংলাদেশে আবু জাহেলের নেতৃত্ব যারা দিবার চায় তারা কোনো সময় চায় না আল্লাহর কোরআন বলার কথা ঠিক আল্লাহর দিয়ে বাংলাদেশে রাষ্ট্র চললে আমরা কি পাবো এইটাকে সামনে নিয়ে ছোট্ট একটা সুরা আপনাদের সামনে আলোচনা করতেছি সুরাটার নাম হল সুরা আসর কি নাম আসর শব্দের অর্থ হলো সময় নিজে মায়াই বন্দি থাইকা করলাম কত খেলা পশ্চিমে তাকায়া দেখো তোমার দুই গেছে সে না আপনারা বলেন আমাদের সময় কি শেষ হচ্ছে না বাড়তিছে শেষ হয়ে যাচ্ছে খুব খেয়াল করবেন আমি আপনাদের এলাকায় বিলের মধ্যে বাস করতাম তখন আমার দাড়ি সবগুলা কালো ছিল কালো ছিল না এখন সেই দাড়িগুলো আর কালো খুঁজা পাওয়া যাচ্ছে না নাই ভরসা সকল আশা কখন বোঝে দারুন ঝড়ে ভাঙবে তোমার এখানে আল্লাহ সময়ের শপথ করলেন সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় বর্তমানে বাংলাদেশে যে সময় চলতেছে এটা কেমন সময় কথা কয় না এক ছোটো বাচ্চারে মা নিয়ে নিয়েছে আমার কাছে হুজুর সবসময় কান দে একটু দোয়া পড়ে ফুঁক দেন তো আমি সুরা ফাতেয়া পড়ে ফুঁক দিলাম ওর কান্না আর বেড়ে গেছে মা নিয়ে চলে গেল কয়েকদিন পরে এসে বলে হুজুর কি দোয়া করলেন একটু পানি ফোড়া দেন তো আমি আয়তন কুরসি পড়ে পানি ফোড়া দিলাম ওর মা পানি নিয়ে যা বাচ্চারা খাওয়াইছে কান্না আরও বাড়ে গেছে তোরে আমারে কইলো হুজুর দোয়া দরুদ দেয়ার বাংলাদের চলবি না আমি বললাম তাহলে তোমার সন্তান কি এখনো কাঁদতেইছে বলে না হুজুর কাঁদতেছে না ওর বাপ এক মোবাইল কিনে দিছে এখন কান্না শুরু করলি মোবাইল চালু করে দিই আর কান্দে না যে সময় দোয়া দরুদ দিয়া সন্তানের কান্না থামে না মোবাইল চালু করে কান্না থামাতে হয় এই সময় কোনোদিন ভালো সময় হতে পারে না জোরে বলেন কথা ঠিক না প্রত্যেকটা যুবকদের হাতে একটা গরম বয় আমার একটা হুজুর একটু সেলবি তুলি একটু ছবি তুলি আয় আপনি বলেন আমাদের এই সোনার যুবকদের চরিত্র যদি ভালো করতে চাই কোন ম্যাজিক দিয়ে কোনো জাদু দিয়ে ভালো করা যাবে না ভালো করতে গেলে একটা ঔষধ লাগবে দোরে গন্ত ঠিক ঠিক আপনারা বলেন তো সে ঔষধের নাম কী অনুন্যাসিনাকরান সব সমস্যার সমাধান সবাই বলছেন কোরআনকে কিন্তু সুপারিশ করতে বলা হবে আল্লাহ বলবেন কোরআন তোমার দলে যারা কাজ করছে তাদের সুপারিশ কর আজকে স্লোগান দিতেও যারা মুখ বন্ধ করে রাখতেছেন বিপদ করে দেবেন সবাই একটু জবান বলবেন গরম রাখলে কি হবে একটু বলেন সব সমস্যার সমাধান আল কি করিলেন দুই দল হলো একদল সংসদ একদল ঘরে ঘরে হ্যাঁ আসলেই তাই এখন সংসদে যদি আপনার কোরআন চালু করতে চান তাহলে সামনে নির্বাচন আসতেছে ওই কোরআনের পক্ষে যারা কাজ করে তাদেরকে একবার পাঠাতে থাকেন তো হয়তো বলবেন হুজোর টুপিওয়ালা দাঁড়িয়েওয়ালা যায় কি আপনারা বলেন তো বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের দিনে খলিবার ছিলেন হজরত ওমর তার কি মাথায় টুপি ছিল তার কি মুখে দাঁড়িয়ে ছিল তার কি পরনে নবীর সুন্নাদের পোশাক ছিল তাহলে তুপিও না দাঁড়িয়েও না শুধু বাংলাদেশের মতন ছোট্ট একটা দেশ না বাংলাদেশের মতন সিয়ারবের খলিফা ছিল তোরে বলেন কোনো কি না আল্লাহ সময়ের শপথ করলেন আসর সময় শপথ করে আল্লাহ বললেন ইন্নাল ইনসান আলাফি ইন্দা মানে নিশ্চয় ইনসান মানে মানুষ লাফি মানে ভিতরে খুচরুন মানে ক্ষতি নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে একথা বললেন কে আদর করে মানুষ কেমনি দিবে ক্ষতির মধ্যে আল্লাহর যত সৃষ্টি আছে তার মধ্যে মানুষকে আল্লাহ তালা খুব দামি করে সুন্দর করে সৃষ্টি করেছে আল্লাহ এ মানুষের কথা বলতে গিয়ে আল্লাহ চার্ডা শপথ করছে আপনার বলেন তো কোনো লোক যদি শপথ করে কোনো কথা বলে আল্লাহ শপথ করে বলতে যে ভাই আপনার বলেন তো তার কি আর সন্দেহ থাকে তো আমরা মিথ্যা কথা বলি দেখে আমাকে শপথ খারাপ লাগে আল্লাহকে মিথ্যা কথা হয় তাহলে আল্লাহ কেন বললেন অতীন

আবার সেই মানুষ সম্পর্কে বললেন ইনসান নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে মানুষ ক্ষতির মধ্যে পড়ুক এটাকে আমার আল্লাহ চাই চাই না বলে আল্লাহ এখানে চারটা কথা বলছেন একটু মনোযোগ শুনবেন নম্বর দুই নম্বর ওয়াতাওাসাউ বিল হক 3 নম্বর ওয়াতাওাসাউ বিল সবর এই চারটি বিষয়ের মধ্যে যারা থাকবে আল্লাহ বলতেছেন তারা ক্ষতির মধ্যে পড়বে না এখন আছেন এই ওটা বাসা করে গেল এই ওই সাইড দা ঘুরতে যাক আমি বলছি কোরআনের তাফসীর মনোযোগ দিয়ে শুনতে হবে مو نضب تو الله انما المؤمنون الذين اذا ذكر الله وزلت قلوبهم واذا تليت عليهم اياته زادتهم ايمانه وعلى ربهم يتوكلون আসরের মধ্যে বিষয় হলো চারটা জোরে বলেন কয়েকটা আরও জোরে জোর হল না এক নম্বর হলো ইমান ইমান যদি না থাকে আপনি যতই ভালো কাজ করেন আল্লাহ দরবারে কবুল হবে না যার প্রমাণ হলো তিনজন ধরে বলেন কয়জন বেঈমান ছিল নবীর চাচা আবু তালেব অত্যন্ত ভালো মানুষ ছিল যিনি নবীকে লালন পালন করেছেন ইমান না থাকার কারণে তাকে জাহান নামের আগুনে পড়তে হবে দুই নম্বর হলো দাতা হাতেম তাই অত্যন্ত বড় দানবীর ছিল কিন্তু বেঈমান হওয়ার কারণে জাহান নামে যাইতে হবে তিন নম্বর বাসা অসেরণ। অত্যন্ত ন্যায় পরায়ণ শাসক ছিল কিন্তু বেঈমান হওয়ার কারণে তাকে জাহান নামে যাইতে হবে এখান থেকে প্রমাণ হলো আমরা যতই ভালো আমল করি না কেন এইটা কবুল করতে গেলে যে এইটা প্রথম লাগবে তার নাম কি আরো জোরে বলেন নাম কি পাঁচ নামাজ পড়ে কিন্তু আবার বলে আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হতে আপনার বলেন তো ইমানদার নামসলে আরো জোরে বলেন আল্লাহর ধন্যবিরে দুই আল্লাহ আছে গায়েব হইয়া নবীর ধন খাজানিয়া শুয়াস আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে এটা শোনার পরে কি সোমান আল্লাহ কবে না নাও দিবিল কবে জোরে বলে তার মানে বোঝা গেল আপনি যতই আমল করে ইমান যদি আপনার ঠিক না হয় তাহলে একটা আমল আল্লাহর দরবারে কবুল হবে না এই জন্য প্রথম বিষয় হল ইমান এক নম্বর কি ইমান আমাদের বাংলাদেশের অধিকাংশ মুসলমানের ইমানই নেই ধরেন কি নাই আসলে মুসলমান দাবি করবেন আর শয়তানের আইন অনুযায়ী চলবে আর মনে করবেন আমি ইমানদার যদি বলেন হুজুর শয়তানের আইন যে চলতেছে আমরা করব কি আল্লাহ নবী বললেন মানসা আল্লাহ হতায়না আর শাহাদা বেশি দেখেন বাল্লাদা হল্লা হুমানা দিলা সোহাদা পাইমা তালা ফেরা সেহি রাওয়া হল বুখারি কিতাবুল মাগাদি বাংলাদেশ চলে আর তুমি যদি আল্লাহর আইন কোরআন চালু করার জন্য আল্লাহর দল করো আলা বলতেছেন আল্লাহর দল করার কারণে নিজের বিশ্বাস যদি মৃত্যুবরণ করো শাসন যদি তুমি দেখ না পারো এরপরের ময়দানে আল্লাহ তোমাকে এই কোরানের দল করার কারণে শাহাদ মর্যাদা দান করে দিবে এখন আপনার বলেন কোরানের দল করার দরকার আছে না না আমি কোরআনের শাসন দেখতে না পারলেও আমি কোরআনের একজন কর্মী এই পরিচয় তো আমাদেরকে দিতে হবে কাজ করতে হবে এবার কিন্তু শুধু কাছে ভাই গোটা বাংলাদেশ ঘুরে যা দেখতে পাচ্ছি আগামীতে আল্লাহর কোরআনের সমাজ বাংলার মুসলমান পেয়ে যাবে দিন দিন মানুষ দেখতেছে খামাখা শান্তি নাই তো এই জন্য ইমানটা ঠিক করা লাগবে যাকে বিশ্বাস করবো আল্লাহ হিসাবে তার সমাজ তার আইন সব আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই সাহেবরা জিজ্ঞাসা করলেন মাহু রাসুল ইমান ইমান সম্পর্কে আমরা একটু জানতে চাই আল্লাহ রাসুল বললেন এই মনোযোগ দিয়ে শোনেন আল্লাহ রাসুল বললেন একরার বিল লেসান তাজদিক বিল জেনান আমল বিল আরকান এরই নাম হলো ইমান এখানে কয় কথা কইছে জবানে বলতে হবে লাহা ই শুধু জবানে বললে হবে না তাজদিক জেনান ওইটা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগে যখন ইমানকে মানুষ কলিজার মধ্যে জায়গা দেয় তার চরিত্র কেমন হবে কেমন ভালো